মৌমিতাই যে বুবাইকে ঘোঁতনের কাছে পাঠিয়েছিল সেই সত্যিটা সবার সামনে বলে দিল পুঁটি। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা থানাতে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু অফিসার জানায় যে তাদের হাতে কিছু নেই আর এর মধ্যে দুদিন ছুটি রয়েছে, তার মধ্যে যদি পর্ণা আরে বুবাইকে নির্দোষ প্রমাণ করে ছাড়িয়ে নিয়ে যেতে পারে তাহলে এই কেসটা আর কোর্টে উঠবে না। এরপরে পর্ণা আসলে সবাই মিলে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে সবাই একই কথা বলতে থাকে যে বুবাইকে কি করে ছাড়িয়ে আনবে। এদিকে মৌমিতা আর অয়ন বারবার পর্ণাকে দোষ দিতে থাকে। মৌমিতা বলে যে পর্ণা যদি আমার ছেলেকে এইভাবে না বকতো তাহলে আমার ছেলে এইভাবে কাঁদতে কাঁদতে বেরিয়ে যেত না বাড়ি থেকে, পর্ণার জন্যেই আমার ছেলের আজকে এই অবস্থা। তখন রুচিরা বলে যে দিদি বারবার তুমি পর্ণাকে কেন দোষ দিচ্ছ, বুবাই যে আবদারটা করেছিল সেটাও তো ঠিক নয়, পর্ণা তাকে কতটা ভালোবাসে আমরা সবাই জানি, সে এরকম কিছুই বলবে না যাতে বুবাইয়ের ক্ষতি হয়। চয়ন বলে আমরা বুবাইকে নিয়ে সবাই চিন্তা করছি আর তোরা কেন এইসব কথা বলছিস? তখন মৌমিতা আর অয়ন বলে যে আমাদের ছেলে আমাদের বেশি চিন্তা, আর তোদের কি, তোদের কিসের চিন্তা? আর বাবা তুমি শান্তি পেয়েছো তো আমার ছেলের দিকে সব সময় খিটখিট করতে, আমার ছেলেকে মারতে ধরতে, সে এখন জেলে, সেটা নিয়ে তুমি খুশি হচ্ছ তো? এইসব কথা শুনে জেঠু আর কিছুই বলে না। পুঁটি যখন সমস্ত কথা শুনতে থাকে তখন পুঁটি মনে মনে ভাবে যে জেঠিমা এসব কি বলছে, জেঠিমাই তো পাঠিয়েছিল বুবাইদাকে ওই ঘোতনের কাছে। এরপর পর্ণা যখন জিজ্ঞাসা করে যে দিদি তুমি কি এমন কিছু বলেছিলে বা বুবাই বেরোনোর আগে কিছু কি তোমাকে বলে গিয়েছিল যে সে কোথায় যাচ্ছে কি করছে? তখনই কৃষ্ণা বলে যে তোমার হয়ে গেল শুরু জেরা করা, তোমার জেরা করাতে কি বুবাই বাড়িতে ফিরে আসবে? তখন মৌমিতা বলে যে নিজের দোষটা ঢাকতে আমাকে এসব জিজ্ঞাসা করছো কেন? আমি জানি না তোমার বোকার কারণেই আমার ছেলে কেঁদে কেঁদে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল আর সেই জন্যই সে আজকে জেলে। তখন পুঁটি বলে যে না মা, আমি জানি বুবাইদা কোথায় গিয়েছিল। তখন সবাই জিজ্ঞাসা করে পুঁটিকে, বুবাই কোথায় গিয়েছে তুমি কি করে জানলে পুঁটিমা? তখন পুঁটি বলে কেন, জেঠিমাই তো পাঠিয়েছিল বুবাইদাকে ওই ঘোতনদার কাছে, ঘোতনদার কাছে একটা ফোন চাইতে বলেছিল আর নিজের জন্যও একটা সেন চেয়েছিল। এই কথাটা শোনা মাত্রই সবাই চমকে ওঠে। তখন অয়ন বলে যে মৌমিতা তুমি এটা করেছো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, তোমার একটুকু লজ্জা নেই? জেঠু বলে যে এত কিছু করেও তুমি পর্ণাকে দোষ দিচ্ছিলে, তোমার লজ্জা নেই, তুমি চুপ করে বসে আছো তবুও এই কথা বলনি। ঠাকুমা বলে বড় খোকা ছেড়ে দে, এরা কোনোদিনও মানুষ হবে না। এইসব কথাবার্তার পরেই পর্ণা বলে যে আর এইসব নিয়ে ঝগড়াঝাটি করে লাভ নেই, এই ঘোতনদা কে আর সে কোথায় থাকে আর কেনই বা বুবাইকে এত কিছু জিনিস দিয়েছে, এটা আমাদেরকে খোঁজখবর নিতে হবে, তাহলেই আমরা আসল ব্যাপারটা জানতে পারবো। এরপর চয়ন বলে যে বৌদি ভাই যদি এটা যদি ঠিক না হয় তখন তো আমাদের অনেকটা সময় যাবে। তখন পর্ণা বলে চয়ন এক কাজ করো, তুমি সব রাস্তার সিসি ক্যামেরাগুলো চেক করো, ওখান থেকে যদি আমরা কিছু ক্লু পাই।
এরপরে ওই চয়ন সব কিছু খোঁজ করতে বাইরে চলে যায়। এদিকে মৌমিতা কান্নাকাটি করে, পর্ণা তাকে খাবার নিয়ে যায় খাওয়ানোর জন্য, কিন্তু মৌমিতা পর্ণাকে চারটি কথা শুনিয়ে দেয়, তার সাথে অয়নও শুনিয়ে দেয়। অয়ন বলে, নিজের মেয়ে হলে এভাবে বসে থাকতো, কখন তোড়জোড় করে ফিরিয়ে আনতো, আর আমার ছেলে বলে এদের কোনো ভ্রুক্ষেপ নেই, ওরা কোনো কিছুই করছে না। এইসব কথা শুনে রুচিরা পর্ণাকে ওখান থেকে টেনে নিয়ে চলে আসে, বলে ছাড় না, ওদের সাথে কেন কথা বলতে গেছিস। এদিকে মৌমিতা আর অয়ন বারবার ঈশাকে ফোন করে যাতে বুবাইকে জেল থেকে ছাড়িয়ে আনতে ঈশা সাহায্য করে, কিন্তু ঈশা সে নিজের পিঠ বাঁচাতে কোনোভাবেই মৌমিতা আর অয়নকে সাহায্য করে না। ঈশা ভাবে যে এই পচা শামুকে পা কেটে লাভ নেই, এইসবে আমার কেরিয়ারের শুরু, আর এই অবস্থায় এর দিকে সাহায্য করে নিজের কেরিয়ারটার বারোটা বাজাতে পারবো না, এই ভেবে তার দিকে অজুহাত দিয়ে ফোন কেটে দেয়। এদিকে জেঠু পর্ণাকে হাত জোড়ো করে বলে যে পর্ণা, তুমি পারলেই পারবে আমার নাতিকে ফিরিয়ে আনতে, তুমি আমার নাতিকে ফিরিয়ে এনে দাও। পর্ণা বলে যে জেঠু এভাবে কান্নাকাটি করবেন না, আপনাকে এভাবে দেখতে ভালো লাগে না, আমি যতটা চেষ্টা করার করছি, আমিও তো বুবাইকে ভালোবাসি, তাকে ফিরিয়ে আনবো আমি, আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন। এরপরে সৃজন বাড়ি ফিরে আসে। সৃজনের কাছে চয়নের ফোন আসে। চয়ন জানায় যে সিসি ক্যামেরায় পাওয়া গেছে বুবাইয়ের সাথে ওই ঘোতনদাকে দেখা গেছে। তখন সেই ফুটেজ নিয়ে পর্ণার ফোনে পাঠিয়ে দেয়। পর্ণার ফোনে আসতে বাড়ির সবাই সেটা দেখে। দেখে জেঠু বলে, এই তো আমার নাতি, আমার নাতিকে এই তো ফাঁসিয়েছে, আমি জানি আমার বুবাই এরকম করতে পারে না। পর্ণা বলে, আমরা এটা নিয়ে থানায় যাচ্ছি, চয়ন তুমিও চলে আসো। সো বন্ধুরা, পর্ণারে যে ফুটেজটা পেয়েছে এটার মাধ্যমেই কি ঘোতনকে থানায় ধরে নিয়ে যাবে, তারপরেই কি বুবাইকে ছাড়িয়ে বাড়িতে ফিরিয়ে আনবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।